ফেসবুকে একটা রিলস। তো এখন আমরা বেরোচ্ছি মকর স্নানের জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ একটু ঘুম থেকে উঠতেও লেট হয়েছে বলে আজকে আমাদের যেতে লেট হয়েছে, তাই তো? আর দেখো সব প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো মকর চানের জন্য। চলো মকর চানে পৌঁছাই। ও রাস্তাটা যাওয়ার সময় দেখাবো তোমাদেরকে, রাস্তা যাওয়ার সময় কিছু ভিডিও করবো, তো সেগুলো তোমরা দেখবো, রাস্তাটা দেখবো, সাইট সিনগুলো কীরকম। তো এত সুন্দর জায়গাটা ওখানে চান করবার জন্য পারফেক্ট কি। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখো
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি মকর স্নান করার উদ্দেশ্যে। দেখো আমাদের গ্রাম হয়ে যাচ্ছি, গ্রামটা একটু তুলে ধরলাম তোমাদের কাছে। আর এই দেখো রাস্তায় যাচ্ছি আমরা দুজনে মিলে। প্রচুর ঠান্ডা লাগছিল, প্রচুর ঠান্ডা লাগছিল বন্ধুরা। তো গাড়ি হাওয়া দিচ্ছিল বলে আমি আর সেই সাউন্ডটা দিলাম না। তো আমরা বলতে বলতে যাচ্ছিলাম যে গান করতে করতে যাচ্ছিল, আর আমাকে বলছিল যে তোমার তো কালকে শরীর খারাপ ছিল, আজকে তোমার কত ফুর্তি, স্নান করবো বলছো। তো সেই রাখাতে রাখাতে আমাকে বাইরে অন্য গাড়িতে করে আসছিল। তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো, অনেক কিন্তু ভালো ভিডিও আছে এটা, তোমরা পুরোটা দেখো, স্কিপ করবে না কেউ কিন্তু, না হলে অনেক মিস করবে। আর এইটা হচ্ছে নদীটা, নদীটা কিন্তু অনেক লোক ছিল বন্ধুরা, নদীটা অনেক বড় বলে তোমরা বুঝতে পারছো না। আমরা একদম ফাঁকা জায়গা দেখে স্নান করেছি, যেহেতু আমরা ভিডিও করার ব্যাপার আছে ওই জন্য বেশি লোকের কাছে করলাম না, সবাই তো আর ভিডিওতে আসতে ইয়ে করে না, তার জন্য।
তো জায়গাটা দেখো বন্ধুরা, এত সুন্দর জায়গা। আর এই গাছটা তোমার ওই বর্ষাকালে বন্যার সময় উপরে পড়ে গেছে মনে হচ্ছে
ला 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 ला।
বন্ধুরা দেখো ফাইনালি এসছি তোমার অনেক ঘুরে ঘুরে, মানে চারিদিকে দেখো লোক স্নান করছে, কোনো দিকে বাদ নেই, সব দিকে কেউ না কেউ আছে, বা বড় বড় গাড়ি নিয়েও স্নান করতে এসছে। তো চলো বন্ধুরা আমরা ফাইনালি একটা জায়গা খুঁজে পেয়েছি, তো সেখানে আমরা করবো। জলটাতে প্রচুর শ্যাওলা আছে, দেখো প্রচুর শ্যাওলা আছে, জানি না পিচ্ছিল কেটে পড়বো কিনা, যদি পড়িও তাও আজকে স্নান করবো। ঠিক আছে চলো বন্ধু, জলে একবার নামি তোমাকে দেখাচ্ছি। আচ্ছা দেখো তো বন্ধুরা দেখো খুলে ফেলছি সোয়েটার, সোয়েটার খুলে ফেললাম।
না।
এইবারে আমি গামছা নিয়ে নিলাম, গামছাটা নিলাম, আর সাবান শ্যাম্পু রেডি। আমি নামি। এদিকে এসো। বন্ধুরা কত ভালো লাগছে দেখো। কিছু বলে আর করে শর্ট করে দাও, শর্ট। তো বন্ধুরা এবার স্নান করতে নামছি, নামলাম, গামছাটা নিলাম, সাবানটা নিলাম।
সাবানটা কোথায় মাখবে কে জানে।
ওই দেখো জলের মধ্যে পয়সা, এই দেখো জলের মধ্যে পয়সা বন্ধুরা, জলের মধ্যে 2 টাকা
ওই দেখি দেখি, এই সাবাস, লক্ষ্মী লাভ হয়ে গেলে যে তোমার এখানে।
দেখতে পাচ্ছ? আমি লক্ষ্মী। তো বন্ধুরা হলো, এবার সাবানটা দেখো মাখছি। আজকে পুরো স্নান করে নেবো, মনে সুখী। বন্ধু জলটা এত সুন্দর না, মানে পুরো কি বলবো তোমাদেরকে বন্ধুরা, মানে হ্যাঁ।
পুরো পরিষ্কার আয়নার মতন।
আর আমি যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি, আর তোমাদেরকে না আমি সাঁতার কাটবো, হ্যাঁ তোমাদেরকে সাঁতার কাটা দেখাবো আমি কেমন করে করতে পারি, দেখবে তোমরা। দাঁড়াও ওয়েট করো 2 মিনিট, হ্যাঁ দাঁড়াও।
কালকে শরীর খারাপ ছিল, আজকে আরো শরীর খারাপটা হবে।
দেখো বন্ধুরা কেমন সাঁতার কাটে। এই দেখো প্রথমে এরকম করতে হয়, তারপর ঠান্ডা লাগছে তো,
জলপরি
তারপর দেখবে দাঁড়াও
জলপরি
দাঁড়াও, হ্যাঁ দেখো এরকম করে শুনলাম।
দেখবে দেখবে,
বন্ধুরা ভীষণ আনন্দ করছি, ভীষণ আনন্দ করছি।
মজা দেখো কত। মকর চান করতে এসছে বাবা রে, মকর চান করছে রে।
আমি হাঁপিয়ে পড়েছি
চলো এবার হইলো তোমার চান কমপ্লিট।
বন্ধুরা। এই দেখো মাথা শ্যাম্পু লাগাবো, ছিললাম আমি, এই শ্যাম্পুটা লাগাই না, কিন্তু না তো আনতে পারলাম না।
মাথায় শ্যাম্পুটা লাগাও, মাথাটা ভিজাই না পুরো।
দেখো না কেমন আমি শ্যাম্পুটা লাগাই, দাঁড়া দাঁড়া বন্ধুরা আসছি তো আমি।
হুম,
দেখো বন্ধুরা শ্যাম্পুটা একটা প্যাকেট আমার লেগে গেল পুরো।
আর একটা প্যাকেট লাগবে,
একটা প্যাকেট লাগবে, ওর জন্য একটা প্যাকেট এনেছি, আর আমার জন্য দুটো প্যাকেট।
দুটো।
আমাদের ভুল হলো, ট্রাইপডটা আনলাম না,
তাহলে দুজনকে একসঙ্গে চান করতে পারতাম। বললাম, আমি ওকে বলেছিলাম যে ট্রাইপডটা নিয়ে নেবো, কিন্তু ও নেয়নি।
ভুলে গেলাম। এই দেখো বন্ধুরা পুরো আমি দেখতে পাচ্ছ পুরো
আমিও জলে নামলাম একটু, দেখো
এইটা এখন মাথার মধ্যে রেখে দিচ্ছে। হ্যাঁ আমার ক্লিপটা ক্লিপটা
জানি না ওই জায়গাটায় আছে আমার।
বন্ধুরা দাঁড়া, এবারে ফেস ওয়াশ আনিনি,
আবার জলটা এত শুধু ফেলে।
দাঁড়া বন্ধুরা।
মকর এসে গেছে, গুড়ি কোটা হবে, বারান্দায় বসে পিঠা খাওয়া হবে। বন্ধুরা এবার পায়ে পায়ে সাবান নিলি। তোমরা আবার কি ভেবো না আমি চান করে ভিডিও দেখছি, একটা মকর চান, আর তোমাদেরকে মকর চান দেখাচ্ছি।
তাই দেখো বন্ধুরা, হয়ে গেছে প্রায় 10 মিনিট চুলটা ভিজলো শ্যাম্পু দিয়ে। এবার নামলো নিচে, তাড়াতাড়ি উঠো। কালকে শরীর খারাপ হয়েছে, আজকে আবার শরীর খারাপ লাগবে, তারপর আজকে আবার বেরোবার কথা আছে মেলা যাবার।
দাঁড়া
ও বাবারে বাবারে, এটা
বন্ধুরা, আমি ঠান্ডায়
অবস্থা খারাপ হয়ে গেছে।
দাঁড়াও, এবার এটা একটু মাস্ক তোমরা দেখতে পাচ্ছ তো? চল, ও রেডি হয়ে গেছে, ও নামছে।
নামবো।
আমি তো ক্যামেরাটা ধরতে পারছি না। কেমন ঠান্ডা দেখো, আমাকে এই জলটা 14 বার করে কড়া করাচ্ছিল তুমি। সাবানটা একবার নিয়ে নাও একটু, নাও। কি করবো করো,
হ্যাঁ
কি করবে করো, জলদি জলদি।
ঠিক আছে, তুমি এটা আমি ডুবটা দিই।
এবার ডুব দিতে নামছে। 1 2 3 স্টার্ট। দেখবে পারবে তো? এই দেখো,
জয় মকর, গামছা খুলে যাচ্ছে।
যা খোলাখুলি হচ্ছে হচ্ছে, সব ক্যামেরায় বন্দি হচ্ছে, কিছু কাটবো না কিন্তু, খোলাখুলি সব দেখিয়ে দেবো।
এটা নেই করতি।
তো সাবানটা মেখে নাও। রি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বিট্টু।
বহুত ঠান্ডা লাগছে বলো।
চলো স্নান করে নিকো। এবার স্নানটাই যা, দূরে যাও, ওদিকে এদিকে তো ঘুরো।
করি নাই,
ঠান্ডা লেগে গেছে না।
চুপচাপ করে দেবো।
চিচিং ফাঁক, চিচিং ফাঁক।
আরে ফেসবুকে একটা রিলস বানা। আমি কাঁপছি গো।
চলো এবারে হয়ে যাবে।
টাটা।
বন্ধুরা, সাইডে ছেলেগুলো গান বাজাচ্ছিল, প্রচুর জোরে জোরে গান বাজছিল, ঢাক বাজছিল। তারপর বড় বড় মারুতি করে অনেক লোক এসেছিলো ওই সাইডটাতে, মানে যেটা ক্যামেরার মধ্যে আমরা তুলিনি, তো ওই জন্য গান বাজছিলো বলে না আমি সাউন্ডটাই নিজের সাউন্ড দিলাম ওপর থেকে।
তো বন্ধুরা আমাদের হয়ে গেছে
পিকনিক কমপ্লিট, পিকনিক কমপ্লিট। এবার ব্যাগ গুছানো চলছে, এবার ব্যাগ গুছিয়ে ঘর। আর আজকে যদি আমার শরীর খারাপ হয়েছে।
তো চলো বাড়ি যাবো, দুটো একটা নিয়ে নাও। তো বন্ধুরা দেখো আমরা যাচ্ছি, রাস্তাগুলো দেখতে পাচ্ছ? কতটা তুলতে পেরেছি জানি না, ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে যাবে। কোন দিকে যাবে গো? ও পিছল কেটে যাবে, ওইদিকে পিছল কেটে যাবে। আমি না চটিটা হাতে নিয়ে নিলাম। চলো ঝাঁপ দেবো? আমি পারবো? পারবো না মনে হচ্ছে।
ফোনটা তো
জয় মা।
এই এই পাথরটা উঠে যাও উপরে। হ্যাঁ, শুকনায় শুকনায় চলে এসো। তো দেখো রাস্তাগুলো দেখো কীরকম, এটার উপরে ওটার উপরে চেপে চুপে যেতে হচ্ছে আমাদেরকে। না এটা উঠিয়ে না দিয়ে।
বন্ধুরা, আমাদের মকর স্নান কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমরা ভীষণ মজা করেছি, রিলস বানিয়েছি, ভিডিও করেছি, ভীষণ মজা হয়েছে। ঠান্ডা একটুখানি প্রথমে লাগছিল, স্নান করার পর সেরকমভাবে আর লাগেনি। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।